ময়দা, চিনি, ডিম ছাড়া এমন সুপার হেলদি আর সুপার টেস্টি স্পঞ্জি কেক কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ওভেন ছাড়া বাড়িতে কেক বানাতে গেলে কিন্তু আমাদের অনেকেরই অনেক রকম সমস্যা হয়, আর তার থেকেও বেশি মনটা তখন খারাপ হয় যখন জিনিসগুলো পুরোটাই ওয়েস্ট হয়ে যায়। কিন্তু আজকের এই রেসিপিটা ফলো করে একবার কেকটা বানিয়ে দেখুন, একদম প্রথমবারেই এতটা নরম তুলতুলে আর স্পঞ্জি কেক কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারবেন। খুবই সহজভাবে আজকের এই কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে প্রথমবারে কোনো কিছু ওয়েস্ট না করে আপনারা পারফেক্ট কেক তৈরি করে নিতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি হাফ বাটি দুধ। যে কোনো একটা চায়ের কাপ বা বাটিতে মেপে কিন্তু আপনারা উপকরণগুলো নিয়ে নিতে পারবেন, আর তাতেই কিন্তু একদম পারফেক্ট কেক তৈরি হয়ে যাবে। এখন নিয়ে নিচ্ছি ওই একই বাটিতে মেপে ওয়ান ফোর্থ, চার ভাগের এক ভাগ সাদা তেল। তো মাপটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন, আপনারা সাদা তেলের জায়গায় গলানো বাটারও ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ বাটি খেজুর গুড়। এই গুড়টাকে আমি আগে সামান্য একটু জল দিয়ে জাল করে নিয়েছি, খুব বেশি ঘন করিনি, জাস্ট একটু মেল্ট হওয়া পর্যন্ত আর কি জাল করে নিয়েছি। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে কিন্তু চিনিটাও ব্যবহার করতে পারবেন। এখন সব কিছুকে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো একটা চামচ বা কাঁটা চামচ দিয়েও কিন্তু মিশিয়ে নিতে পারবেন। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব এক বাটি আটা। আমরা কিন্তু এখানে কোনো রকম ময়দা ব্যবহার করব না, আটা দিয়ে কিন্তু একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক তৈরি করে নেব। আর এটা আমি লাল আটাটা ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের যে কোনো খোলা বা প্যাকেটের আটা যেটা খুশি ব্যবহার করে নিতে পারবেন। খেয়াল রাখবেন আটাটাকে কিন্তু সব সময় চেলে ব্যবহার করতে হবে। তো এখানে দেখুন পুরো আটাটা কিন্তু আমি চেলে নিচ্ছি। প্রথমে অর্ধেকটা চেলে নিয়ে এটাকে একটু মিক্স করে নেব, তারপর বাকি অর্ধেকটা দিয়ে দেব। এতে কি হবে, আটাটা আর কি দলা পেকে যাবে না, মিক্স করতে সুবিধা হবে। তো এখানে হ্যান্ড উইক্স দিয়ে আমি মিক্স করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এটাকে মিশিয়ে নিতে পারবেন। তো প্রথমে দেখুন অর্ধেকটা আটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন বাকি যতটা আছে তো পুরোটা দিয়ে আমি এটাকে মিক্স করে নেব। বারবার বলে দিচ্ছি উপকরণগুলোর পরিমাণটা খেয়াল রাখবেন, তার সাথে আটাটা কিন্তু অবশ্যই চেলে ব্যবহার করবেন, কারণ আটা কিন্তু একটু ভারী হয়, চেলে নেওয়াতে এটা অনেকটাই হালকা হয়ে যায়। তো এই যে দেখুন ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটার ঘনত্বটা একটু খেয়াল রাখবেন, খুব বেশি কিন্তু ঘন করিনি বা খুব বেশি কিন্তু পাতলাও করিনি, জাস্ট ঘনত্বটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, যদি এখানে মনে হয় যে ব্যাটারটা খুব ঘন হয়ে গেছে তাহলে সামান্য একটু কিন্তু দুধও মিশিয়ে নিতে পারবেন। আর দুধটা কিন্তু একদম রুম টেম্পারেচারে হতে হবে, না ঠান্ডা না গরম। আর কেক বানানোর জন্য সমস্ত উপকরণই কিন্তু রুম টেম্পারেচারে থাকতে হবে, কোনোটাই কিন্তু ঠান্ডা ব্যবহার করা যাবে না। এখন দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে এই ব্যাটারটাকে রেস্টে রেখে দেবো। আর দশ মিনিট পর আমরা এর মধ্যে অ্যাড করে দেব কিছু ড্রাই ফ্রুট, আর তার মধ্যে আমি সামান্য একটু আটা মিশিয়ে নিচ্ছি।
যাতে আর কি এই ড্রাই ফ্রুটগুলো তলায় না পড়ে যায়, মানে কেকের প্রত্যেকটা বাইটে যাতে এই ড্রাই ফ্রুটগুলো পাওয়া যায়। তো অল্প একটু আটা কিন্তু অবশ্যই মিশিয়ে নেবেন। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। আমি এখানে কিছুটা চেরি, কিশমিশ আর কাজু কুচি করে কেটে নিয়েছি। তো এই যে দেখুন ড্রাই ফ্রুটগুলো আমি খুব ভালো করে এখানে মিক্স করে নিয়েছি। আর এখন আমরা কি করব, এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস অ্যাড করব, যেটা কিন্তু সবার শেষে অ্যাড করতে হবে। আর সেটা হলো এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে সামান্য একটু কম বেকিং সোডা। তো এই দুটোর পরিমাণ কিন্তু একটু খেয়াল রাখবেন, চা চামচ দিয়ে মেপে কিন্তু আমি সব কিছু ব্যবহার করছি। আর এখন দিয়ে দিলাম হাফ চামচ ভ্যানিলা এসেন্স আর সামান্য একটু জল বেকিং পাউডার বেকিং সোডার উপর দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এখন মেশানোর সময় কিন্তু একদম তাড়াহুড়ো করা যাবে না, খুবই হালকা হাতে একটু সময় নিয়ে হালকা হাতে এটাকে মেশাতে হবে। আর ওভার মিক্স কিন্তু করা যাবে না। যখন দেখবেন যে সব কিছু মিশে গেছে ব্যাস ছেড়ে দেবেন। ওভার মিক্স করলেও কিন্তু আমাদের কেকটা ভালোভাবে ফুলবে না। তো এই যে দেখুন এখানে আমার মেশানো হয়ে গেছে আর ব্যাটারটা কিন্তু এখন একদম রেডি। এখন চলুন এই ব্যাটারটা একটা বাটিতে আমি ঢেলে নেব। আর এই বাটিটার মধ্যে কিন্তু আমি আগে থেকেই একটা বাটার পেপার লাগিয়ে নিয়েছি নিচে, আর তার সাথে বাটিটার গায়ে কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি। তো বাটার পেপার না থাকলে কোনো অসুবিধা নেই, যে কোনো নর্মাল যে সাদা কাগজ আছে সেটাও দিয়ে নিতে পারবেন। তেল কিন্তু অবশ্যই ব্রাশ করে নেবেন। তো এখানে পুরো ব্যাটারটাই আমি ঢেলে দিলাম। আর ব্যাটারটা পুরোপুরি ঢালা হয়ে গেলে যে কোনো একটা টুথপিক নিয়ে বা একটা চামচ দিয়ে এভাবে একটু ঘুরিয়ে নেবেন। এতে কি হবে, ভিতরে যদি কোনো বাবল থাকে সেটা নষ্ট হয়ে যাবে, তাহলে কেকের কোনো জায়গায় আর কি ফাঁকা থাকবে না। তো এখানে কিন্তু আমি ব্যাটারটা একদম রেডি করে নিয়েছি। এভাবে দু তিনবার একটু ট্যাপও করে নেবেন। তো এখন চলুন আমরা কেকটাকে বেক করে নেব। তার জন্য এখানে একটা কড়াই আমি লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা টিফিন বাটির ঢাকনা বসিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ট্যান্ডও বসিয়ে দিতে পারেন। আর তারপর এর মধ্যে আমি কেকের যে বাটিটা আছে সেটা বসিয়ে দিলাম। এখন এটাকে আমরা লো ফ্লেমে ঢাকা দিয়ে প্রথমে কুক করব কুড়ি মিনিট। একদম ঘড়ি দেখে কুড়ি মিনিট কিন্তু আমাদের প্রথমে লো ফ্লেমে এটাকে কুক করতে হবে। তো আপনাদের কুড়ি মিনিট পর দেখাচ্ছি। তো এই যে দেখুন কুড়ি মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন ঝটপট আমি এর ওপর দিয়ে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি আর কি, কিছু চেরি আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি, যাতে কেকটা দেখতে সুন্দর লাগে, অ্যাট্রাকটিভ হয়। তো আপনারা চাইলে এই স্টেপটা করতেও পারেন, নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি ড্রাই ফ্রুট অ্যাড না করতে চান তাহলে ঢাকনা আর তোলার দরকার নেই। এভাবেই এটাকে আমরা আরও পঁচিশ মিনিট কুক করব, ঠিক আছে? তো পঁচিশ মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও কুক করব। যদি দেখেন যে পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে কেকটা তৈরি হয়নি, তো এটাকে আরও পাঁচ মিনিট কুক করে নেবেন, তাহলেই দেখবেন একদম কেকটা পুরোপুরি রেডি হয়ে যাবে। পঞ্চাশ মিনিট কুক করলেই লো ফ্লেমে এটাকে যথেষ্ট। তো এই যে দেখুন আমি আরও পঁচিশ মিনিট এটাকে কুক করে নিয়েছি আর কেকটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে, টুথপিকটা একদম ক্লিন বেরিয়েছে। তো এখন এই কেকটাকে আমরা পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপরেই কিন্তু বের করব।
তো এই যে দেখুন, এখানে আমি কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর কেকটা কিন্তু ঠান্ডা হওয়ার পরই বের করতে হবে, গরম অবস্থায় বের করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো সাইডগুলো একটা চাকু দিয়ে এভাবে একটু ছাড়িয়ে নেবেন, আর খুব সহজে এভাবে দু তিনবার ট্যাপ করলেই দেখবেন খুব সহজেই কেকটা বেরিয়ে আসবে। এই যে দেখুন, কেকটা কিন্তু খুব সহজেই বেরিয়ে এসেছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। এখন বাটার পেপারটা আমি তুলে নিচ্ছি, আর নিচের দিকটা দেখুন যে একদম কিন্তু পুড়ে যায়নি, একদম পারফেক্ট কেক কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই কেকটা দেখতে যতটা সুন্দর লাগছে না, বিশ্বাস করুন খেতে কিন্তু অসাধারণ। মানে আটা দিয়ে যে কেকটা বানিয়েছেন কেউ খেয়ে বলতেই পারবে না। আর কতটা সফট এই কেকটা হয়েছে এই যে দেখুন। আমি আপনাদের কেটেও এটা দেখিয়ে দেব যে ভেতর পর্যন্ত কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়েছে, কোনোখানে কাঁচা নেই। তো এরকম পারফেক্ট কেক কিন্তু খুব সহজে আপনারাও তৈরি করে নিতে পারবেন। যাদের বাড়িতে কেক বানানোর খুব ইচ্ছা কিন্তু জিনিস নষ্ট হওয়ার ভয়ে তৈরি করতে পারছেন না, তারা কিন্তু এই রেসিপিটা ফলো করে জাস্ট একবার বানিয়ে দেখুন, একদম পারফেক্ট কেক হবে। তো আজকের এই রেসিপিটা একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।